Wankhede স্টেডিয়ামে ইতিহাস গড়লেন বিরাট কোহলি। টি টোয়েন্টি ক্রিকেটে প্রথম ভারতীয় হিসাবে তেরো হাজার রানের গণ্ডি পেরোলেন তিনি। শুধু তাই নয়, এই রেকর্ডে পৌঁছানো দ্রুততম ভারতীয় ব্যাটারের পালকও জুটল তার মুকুটে। মুম্বাই ইন্ডিয়ান্স বনাম রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর ম্যাচ চলছে ওয়াংখেড়েতে সোমবার। প্রথমে ব্যাট করতে নামে আরসিবি। মাঠে নেমে রেকর্ড গড়লেন কিং কোহলি। এদিন প্রথম থেকেই দুরন্ত ফর্মে ছিলেন তিনি। ঝোড়ো ব্যাটিং করে অর্ধশত রান পূরণ করেন। বুমরার বলে ছয় হাঁকিয়ে দর্শকদের বাহবা জিতে নেন নিমেষে। মাত্র উনত্রিশ বলে পঞ্চাশ পেরোন তিনি। এবার জেনে নেব পুরুষদের টি টোয়েন্টি ক্রিকেটে তেরো হাজার রান এ পর্যন্ত করেছেন যেসব খেলোয়াড়রা। ক্রিস গেইল চোদ্দো হাজার পাঁচশো বাষট্টি রান করেছেন তিনশো একাশি ইনিংসে। অ্যালেক্স হেল তেরো হাজার ছশো দশ রান করেছেন চারশো চুয়াত্তর ইনিংসে। শোয়েব মালিক তেরো হাজার পাঁচশো সাতান্ন রান করেছে চারশো সাতাশি ইনিংসে। কায়রন পোলার্ড তেরো হাজার পাঁচশো সাঁইত্রিশ রান করেছেন পাঁচশো চুরানব্বই ইনিংসে। ভারতের বিরাট কোহলি তেরো হাজার এক রান স্পর্শ করলেন তিনশো ছিয়াশি ইনিংসে। আজকের ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের পক্ষে টসে জিতে প্রথমে বোলিং সিদ্ধান্ত নেন অধিনায়ক হার্দিক পান্ডিয়া। দীর্ঘ চোটের পর এদিন মাঠে নামেন জসপ্রীত বুমরা। অন্যদিকে রোহিত শর্মাও হাঁটুর চোটের কারণে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে আগের ম্যাচে খেলেননি। তবে এবার দলের সঙ্গে ফিরেছেন তিনি। দুজনের ফিরে আসা মুম্বাইয়ের জন্য বাড়তি উৎসাহ এনে দিয়েছে বলা বাহুল্য। ম্যাচের আগে হার্দিক বললেন, পিচ দেখতে ভালো এবং পরে শিশির পড়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। বিরাট কোহলির এই দুর্দান্ত ইনিংস আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।